নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ধাবা স্টাইলে আদ্রাকি গোবি বানাবো, pure veg, no onion, no garlic. আমি এখানে আলু দেব না, চাইলে কেউ আলু দিতে পারবেন। কপিটাকে প্রথমে কেটে নিই, পিছন থেকে ফুলগুলো আলাদা করে রাখছি। এভাবে দেখুন কপিগুলোকে শুধু টুকরো করে নিলাম। এখন প্রথমেই একটু নুন জলে ভিজিয়ে রাখবো। ফুলকপির ভেতরে অনেক সময় দেখবেন পোকামাকড় থাকে, একটু উমো জল দিয়ে ভিজিয়ে দেব। এভাবে ডুবো করে দেবেন। ভেতরে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদও দিয়ে দিলাম। এভাবে মিনিট পাঁচেক রেস্টে থাক। ততক্ষণ আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই আমাদের কি লাগবে। যেহেতু আদ্রাকি গোবি, সেই জন্য আমাদের আদাটাই আজকের মেন ইনগ্রিডিয়েন্টস। এটা পাশে থাক ভেজানো। এটা দেখুন, এখানে আমি ধনে পাতা নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি এরকম একটা টুকরো, আর দুটো কাঁচা লঙ্কা এই সাইজের। আমি এটাকে পেস্ট করেছি, আগে থেকে করে রেখেছি। দেখুন এরকম দেখতে হলো আমাদের পেস্টটা। স্মুথ পেস্ট বানাবেন। এছাড়া আরেকটা জিনিস দেখিয়ে দিই, আদা দিয়ে লম্বা লম্বা এভাবে লাচ্ছা কেটেছি, এটাও আমাদের লাগবে। এছাড়া আর কি কি দেবো চলুন আমরা গ্যাসে যাই, রান্নাটা শুরু করি, দেখিয়ে দেবো একটা একটা করে কেমন। আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করব। আদ্রাকি গোবি চেষ্টা করবেন সর্ষের তেলে করতে, কারণ ফুলকপি সর্ষের তেলের সঙ্গে খুব ভালো যায়। এটুকু তেল আমি দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করব, যেহেতু সর্ষের তেল আমাদের আজকে। তেল আমাদের দেখুন ভালোই গরম হয়েছে, ফ্লেমটা এখন হাই থাকবে। সাদা জিরে ফোড়ন দেব, চা চামচের হাফ চামচেরও কম। জিরেটা একটু পোড়া হয়ে যাক। যেহেতু পেঁয়াজ রসুন পড়ছে না সেজন্য হিং অবশ্যই দেবেন। আর যাদের ফুলকপিতে মনে হয় খেলে অসুবিধা হয় তাদের জন্য কিন্তু খুব ভালো এই হিং, কোনো কিছু অসুবিধা হবে না কপি খেলে। এবারে হিংটা দিয়ে দিই, ওয়ান পিঞ্চ হিং দিলাম। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধটা একটু চলে যাক, তারপরে কপিটা দিয়ে দেব। এবারে আমি কপিটা ছেড়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দেবেন, নুনটা দিয়ে দিই। হলুদ দিচ্ছি সামান্যই। এখানে ধনে গুঁড়ো লাগবে আমাদের, জিরে গুঁড়ো কিন্তু চাই না। চা চামচের এক চামচ ধনে গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো এটাও স্বাদ মতোই দেবেন। খুব ভালো করে নেড়ে দিই। সামান্য একটু জলের ছিটা দিয়ে ছেড়ে দেব, কপিটা যাতে আমাদের একটু নরম হয়ে যায়। দেখুন খুব বেশি জল কিন্তু দিলাম না। ডাঁটাগুলো একটু নিচের দিকে করে দেবেন, ডাঁটাগুলো আমাদের নরম হতে হবে অবশ্যই। চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য ছেড়ে দিই। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। পাঁচ মিনিট আমার হয়ে গেল। আমি শুধু মাঝখানে মাঝখানে একবার দুবার নেড়ে দিয়েছি। ডাঁটাগুলো দেখুন আমাদের সেদ্ধ হয়ে গেছে। কাঁটা চামচ দিয়ে এভাবে দেখে নেবেন ফুটিয়ে। টমেটোটা দিয়ে দিচ্ছি। নুন আর আমাদের লাগবে না, নুনটা নিজেরা বুঝে দেবেন একটু। আর যে লাচ্ছা কেটে রেখেছিলাম আদার, দুই একটা ফেলে দিই, গার্নিশিংয়ে দেব। ধনে পাতাও একটু এখন দিচ্ছি, পরে আবার সাজানোর সময় দেব। এবারে আমি আরেকটু জলের ছিটা দিই, যেহেতু টমেটো দিলাম ওটা তো আমাদের গলতে হবে। সবজিটা কিন্তু শুখা হবে, বেশি ঝোলা হয় না। Flame high. আবার আমি চাপা দিয়ে দিচ্ছি। আবার দু তিন মিনিটের জন্য এটা চাপা থাক, টমেটোটা গলে যাক। দু মিনিট আমার হয়ে গেছে। খুব চটপটা রেসিপি, মোটামুটি রেসিপিটা আমার রেডি হয়ে গেল, ধাবা স্টাইল আদ্রাকি গোবি। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। আমি এখন অল্প একটু আমচুর গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে আরেকটু এটা খাট্টা স্বাদ লাগে। আমচুর গুঁড়ো না থাকলে লেবুর রস দিয়ে দেবেন। গ্যাস বন্ধ করে আমি গ্যাসটা বন্ধ করে দিই। এবারে চলুন আমরা সার্ভ করে দেখাই। ওপর থেকে ধনে পাতা আর আদার লাচ্ছাটা দেব। রুটি পরোটা সবার সাথেই ভালো যাবে, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও খেতে পারবেন। অবশ্যই ট্রাই করুন। ওপর থেকে দেখুন ধনে পাতা একটু দিয়ে দিলাম, আর লাচ্ছাগুলো দিয়ে দিই, যেহেতু আদ্রাকি গোবি নামটাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন রান্নার সাথে। ধন্যবাদ।